আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন কীরকম তুষারপাত হচ্ছে, বলতে গেলে তুষার ঝড়। সো এর মধ্যে দিয়ে গাড়ি চলছে, বাস চলছে, মানুষজন আসা যাওয়া করছে। আমার পেছনে একটা ট্রেন স্টেশন আছে। তো এই জায়গাটা প্রায় ব্যস্ত একটা শহর, ব্যস্ত একটা জায়গা। এখানে খুব ব্যস্ততার মধ্যে এদের দিনকাল যায়, এই জায়গাটা বিশেষ করে ভিলেনিয়াসের। যদিও দেখতে খুব সুন্দর আবহাওয়া মনে হচ্ছে যে বাইরে তুষার হচ্ছে, সম্পূর্ণ সাদা, খুব ভালো লাগছে, ঠান্ডা আবহাওয়া, বাট এর মধ্যে অনেক কষ্ট লুকায় আছে জানেন। সো আমি একটু কিছু কষ্ট শেয়ার করতে চাই, এখানে কষ্টগুলো কীরকম বা কাদের জন্য কষ্টময় দিন, বা এই বরফ আচ্ছন্ন এই দেশেও বা এইখানেও কীভাবে মানুষ আয় করছে। বিশেষ করে আমাদের দেশের লোকজন যারা বেশিরভাগ ক্ষেত্রে বোল্ট বা উবার অথবা আমাদের দেশে যে বলতে পারেন ফুড পান্ডা, তাদের আয় ব্যয়টা কেমন, তারা এই শীতের মধ্যে কীভাবে কাজ করছে। সো দুই ধরনের কাজ হয়, একটা হচ্ছে বোল্টের গাড়ি আর একটা হচ্ছে ই বাইক, অর্থাৎ ইলেকট্রিক বাইক, সাইকেলের মতো, সেটা নিয়ে এখানে কাজ করে অনেকেই। সো আমাদের দেশে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু ই বাইকটা নিয়েই এর মধ্যে বেশিরভাগ সময় কাজ করেন। সো ই বাইকে কাজ করার কারণ হচ্ছে জ্যাম থাকে না এবং খুব দ্রুত সময়ে চলে যাওয়া যায়। গাড়ি নিয়ে যতগুলো ডেলিভারি দেওয়া যায় তার চেয়ে ই বাইকে বেশি ডেলিভারি দেওয়া যায়, এবং ই বাইক যেহেতু সাশ্রয়ী এই জন্য বেশিরভাগ মানুষ ই বাইকেই মাধ্যমেই, অর্থাৎ ওল্ড বা বোল্ট ওদের যেটা নাম বা উবার, এর মাধ্যমে ওরা ফুড ডেলিভারি করে থাকে। সো ফুড ডেলিভারিতে কেমন লাভ থাকে বা কী আশা বিষয়, এটা নিয়ে আমি একটু আপনার সাথে শেয়ার করতে চাই। ওল্ড বা বোল্টে যে ধরনের কাজ হয়, সাধারণত আপনি যদি একটা ই বাইক কেনেন, ই বাইক কিনলে সাধারণত আপনি আটশো ইউরো থেকে আঠারোশো ইউরোর মধ্যে ই বাইক কিনতে পারবেন। তো এত ডিফারেন্স কেন, আটশো ইউরো থেকে এক হাজার ইউরো, আঠারোশো ইউরো? এর কারণটা হচ্ছে আপনি যখন ই বাইকটা কিনবেন সেটা কত কিলোমিটার পর্যন্ত চলবে, অর্থাৎ এক চার্জে আপনি কতক্ষণ চালাতে পারবেন। হ্যাঁ, অনেক বাইক আছে যে ফর্টি কিলোমিটার থেকে শুরু হয়, চল্লিশ কিলোমিটার থেকে শুরু হয়ে একশো আশি কিলোমিটার পর্যন্ত আপনার রেঞ্জ আছে, যে এক চার্জে একশো আশি কিলোমিটার পর্যন্ত চলবে। সো আপনার বাইকের প্রাইজের উপরে নির্ভর করে আপনি বাইকটা কত দূর পর্যন্ত চালাতে পারবেন, অর্থাৎ আপনার ব্যাটারিটা কতটুকু শক্তিশালী, আপনি নতুন বাইক কিনছেন না পুরাতন বাইক কিনছেন। বাইক কিন্তু ভাড়াও পাওয়া যায় ন্যাচারালি চল্লিশ ইউরো থেকে ষাট ইউরো বা সত্তর ইউরো, এমন হচ্ছে আশি ইউরো পার উইক সপ্তাহে আপনাকে ভাড়া দিবে, আপনি ভাড়া নিতে পারবেন বাইকটা। সো আপনি যদি বাইক ভাড়া নেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইক ভাড়া নিয়েও আপনি এখানে বোল্ট বা ওল্টের আপনি ডেলিভারি করতে পারেন। আপনার শুধু দরকার এখানে একটা টিআরসি। যদি আপনার কাছে একটা টিআরসি কার্ড থাকে, সো প্রতিদিন অন অ্যান অ্যাভারেজে ষাট ইউরো থেকে একশো একশো বিশ ইউরো পর্যন্ত আপনি আর্ন করতে পারেন, ডিপেন্ড আপনার আপনার অর্ডার কেমন আসতেছে। তো ন্যাচারালি একজন যদি আট থেকে দশ ঘন্টা ডিউটি করে, সত্তর থেকে একশো ইউরোর মধ্যে সে ইনকাম করতে পারে। তবে যদি তিরিশ দিন কাজ করা যায় তাহলে তিন হাজার ইউরো। তো ন্যাচারালি তিরিশ দিন কাজ করে না, ছাব্বিশ দিন বা সাতাশ দিন এখানে কাজ করে, বাকি সময়টা এরা কাজ করে না, আসলে রেস্ট করতে হয়।
So this is the matter. So এখানে যদি আপনি এটা ছাব্বিশ দিন তিরিশ দিন দিয়ে গুণ করেন তাহলে পেয়ে যাবেন যে দুই হাজার আড়াই হাজার উপর ইনকাম করা যায়। বাট যদিও সবসময় টাকাটা আর্ন করা যায় না, অর্ডারের উপর নির্ভর করে, ক্লাসের উপর নির্ভর করে, আপনি কি কাজ করছেন তার উপর নির্ভর করে, সাইকেল অনেক সময় আপনাকে ঠিক করে চলতে হয় সেটার উপর নির্ভর করে। সো আপনি যদি ওল্ড বোল্ড সম্পর্কে আরও জানতে চান, এইটা নিয়ে কাজ করতে চান, তাহলে কাজ করতে পারেন। আজকের এই আবহাওয়ায় আমার সবচেয়ে মানে যেটা মনে হয়েছিল যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তারা কীভাবে কষ্ট করে কাজটা করে। অনেক স্লিপি রোড, অনেক সময় দেখবেন যে মানুষ হেঁটে যাচ্ছে, স্লিপ কেটে পড়ে যাচ্ছে। সাইকেল চালালে অনেক সময় স্লিপ কাটে। সো গাড়িতে হয়তো স্লিপ কাটে না খুব কম, বাট গাড়ি গাড়িতেও কিন্তু চাকা স্লিপ করে। তো গাড়িতে যারা ওল্ড বোল্ট করেন তাদের থেকে এই বাইকের ইনকামটা বেশি। আর গাড়িতেও ঠিক এরকম ইনকামই হয়, আপনার সব খরচ টরচ দিয়ে সত্তর আশি ইউরো একশো ইউরো আপনি হয়তো ইনকাম করতে পারেন। বা যদি কন্টিনিউ করতে পারেন তাহলে আপনার আর্নিংটা ভালো হবে বা ভালো করতে পারবেন। সো এটা বলার উদ্দেশ্য হচ্ছে অনেকেই জব খুঁজতেছিলেন, জব পাচ্ছেন। আমাদের দেশ থেকে যারা স্টুডেন্ট আসে ন্যাচারালি এই ধরনের কাজগুলো বেশি করে। তো তাদের পড়াশোনার পাশাপাশি তারা আটশো ইউরো থেকে এক হাজার দেড় হাজার বা সর্বোচ্চ দুই হাজার ইউরো উঠাইতে পারে এই বোল্ট দিয়ে, যদি ফুল টাইম কাজ করতে পারে। অনেকেই আছে যে আট ঘন্টা বোল্ট করে, আবার দুই চার পাঁচ ঘন্টা অন্য কাজ করে। এ ধরনের ছেলেপেলের সাথে আমাদের এখানে পরিচয় হয়েছে, তারা কাজ করতে পারে। তবে ভিলিনিয়াসের মার্কেটে জবের খুব একটা সুযোগ নেই। যদি আপনি বিজনেস করতে পারেন, বিজনেসের যদি অপরচুনিটি থাকে, আপনার যদি স্কিল থাকে, আপনি যদি বিজনেস করতে পারেন তাহলে সবচেয়ে বেশি আর্ন করতে পারবেন আপনি। সেটা not only in Vilnius, ইউরোপের আপনি যেখানেই কাজ করেন, যদি ব্যবসা আপনার মাধ্যম হয়, আপনি যদি ব্যবসা শিখতে পারেন, ব্যবসা জানতে পারেন বা ব্যবসা আপনার জানা থাকে, আপনি বিজনেস সেট আপ করে এখানে কন্টিনিউ করতে চান, সো ইউরোপ হতে পারে আপনার জন্য একটা গুড ডেস্টিনেশন। Thank you, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, টাটা।